হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুক্রিয়া আল্লাহর কাছে। আমি আবারও আপনাদের মাঝে যে আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই জন্য যে দীর্ঘ মাঝখানে অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছে যে আমি আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। এটা আসলে আমার সেন্টারের কিছু সমস্যার কারণে, প্লাস আমাদের অনেক স্টুডেন্টের পরীক্ষা ছিল, এই পরীক্ষার পড়ানোর একটা চাপে, প্লাস অন্যান্য অনেক কিছু বিষয় ছিল, যার কারণে আমি আপনাদের কন্টিনিউ ভিডিওগুলো দিতে পারিনি। এবং আরেকটা কথা হচ্ছে, আমি আসলে ভিডিওগুলো দিই আমার ইনকামের জন্য না, আমি আসলে ভিডিওগুলো দিই যারা গরিব মেধাবী স্টুডেন্ট আছে, যারা কোনো কোচিং সেন্টারে গিয়ে পড়াশোনা করতে পারেন না, শুধুমাত্র তাদের উপকারার্থে, যে তারা ভিডিওগুলো দেখলে আপনার কোরিয়ান ভাষা সম্পর্কে পরীক্ষা দেওয়ার মতো একটা গুড নলেজ তৈরি হয়ে নিজেরা পড়াশোনা করে একটা নিজস্ব গতিতে তৈরি হয়ে সে কোচিং সেন্টার ছাড়াই পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে। তো আরেকটা কথা, সেটা হচ্ছে কি, যারা লটারি পরীক্ষার মানে যারা লটারিতে বেঁধে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্লাস ভাষা পারদর্শী পরীক্ষা রানিং এর আগে যে খাতগুলোর পরীক্ষা গিয়েছে, এই পরীক্ষার রেজাল্ট সম্পর্কে কয়েকটা কথা না বললেই নয়। যে আমরা আসলে এই যে কোরিয়ান পরীক্ষা বিসিএস পরীক্ষার মতো একটা সমতুল্য একটা সমান হয়ে যাওয়া, বা অন্যান্য চাকরির পরীক্ষা, বড় বড় যে চাকরির পরীক্ষাগুলো Bangladesh এ, এই যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তার মানে আপনার নিজে নিজেকে আপনি প্রশ্ন করুন যে আপনার কিভাবে প্রস্তুতি হয়ে বা আপনার প্রস্তুতি নিয়ে আপনাকে বুয়েসেলের পরীক্ষার হলে গিয়ে আপনাকে একটা ট্যাবের সামনে গিয়ে বসে পরীক্ষার মুখোমুখি হয়ে আপনার এই যে বিশাল জনগণের মধ্যে একটা মানে প্রতিযোগিতা করে আপনাকে টিকে থাকার যে লড়াইটা, এই লড়াইটা আসলে কিরকম একটা ধাপে চলে এসেছে, যেটা আমাদের সময় আমরা দুই হাজার তেইশ সালে ভাষা পারদর্শী পরীক্ষা দিয়েছিলাম, আমাদের সময় রোস্টার মার্কস ছিল একশো পঁয়ত্রিশ, বাট এই যে কিছুদিন আগে কনস্ট্রাকশন মৎস্য এতে একশো পঁয়তাল্লিশ প্লাস একশো পঞ্চান্নতে আপনার রোস্টার মার্ক করছে বা স্কিল টেস্টের সুযোগ দিয়েছিল। আর এখন সামনে যে ভাষা পারদর্শী পরীক্ষা আসতেছে, এই পরীক্ষার যে রেজাল্ট, তাতে আমার মনে হয় না যে একশো ষাট পঁয়ষট্টি বা একশো সত্তরে এরকম গিয়েও টিকতে পারে, মানে ঠেকতে পারে এরকম একটা অবস্থা। তো যাই হোক ভিউয়ার্স, যারা আপনারা কোরিয়ান ভাষা সম্পর্কে শিখেন, জানেন, পড়েন, আবার অনেকে যারা পরীক্ষা দিবেন, সামনে যারা পরীক্ষা দিবেন, তারা এমনভাবে প্রস্তুতি নেবেন যে আপনাদের একটা সুনিশ্চিত বা আপনাদের একটা মানে টেনশন ছাড়া এমন একটা নাম্বার, যে নাম্বারটা একশো আশি ক্রস করলে আপনি টেনশনটা মুক্ত থাকতে পারেন, একশো আশি, একশো নব্বই, পঁচাশি এই ধরনের যে একটা মার্কস। তাই ছাড়া মানে ভবিষ্যতে আসলে এই যে ছোটখাটো মার্কস নিয়ে একশো পঞ্চাশ, একশো ষাট, পঁয়ষট্টি নিয়ে আসলে যুদ্ধ করা, মানে যুদ্ধ করা বলতে কি যুদ্ধ করে টিকে থাকা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিয়ে অনেক সুন্দরভাবে পড়াশোনা করে এগিয়ে যেতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে, আমাদের কাল থেকে দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় এমপ্লয়মেন্ট পারমিট ইস্যু যে তারিখ শুরু হবে, মানে বাইশ তারিখ থেকে পারমিট ইস্যু হবে, যেটা কোরিয়ান যারা রোস্টারভুক্ত আছেন সবার একটা, মানে আমাদের বিশেষ করে আমার নিজেরও যে একটা ঈদের দিন, ঈদের দিনেরও একটা ব্যাপার আসতেছে, কার ইস্যু হবে এটা মহান আল্লাহ পাক ভালোই জানেন। আমি বা আপনি যারা রোস্টারে আছে কেউ বলতে পারে না। আসলে এই যে মালিকের পছন্দের উপর নির্ভর করেই আপনার বিষয়টা ইস্যু হয়। এখন অনেকে প্রশ্ন করে যে কেমন ইস্যু হবে বা কতটা ইস্যু হবে, Bangladesh এ ইস্যু কম হচ্ছে, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আলোচনা করে আমাদের আসলে কোনো লাভ নেই। এটা হচ্ছে কোরিয়ান মালিকের চাহিদার উপর। আমাদের কাগজপত্র, আমাদের সিভি, আমাদের পাসপোর্ট, আমাদের ডকুমেন্টস ডিটেলস সবকিছু কিন্তু ইপিএস এর মাধ্যমে কোরিয়ায় পৌঁছে গেছে। বাট আমাদের পছন্দ করার যে ব্যাপারটা, এই ব্যাপারটা কোরিয়ান মালিকের উপর নির্ভর করে, আমাদের কারো হাত নেই এখানে। যার রিজিক যত তাড়াতাড়ি আসে সে তত তাড়াতাড়ি যাবে, যার রিজিক যত দেরিতে আসে সে তত দেরিতে যাবে। এই হচ্ছে ব্যাপার। কেউ আগে যায়, কেউ পরে পরে যায়। এমন আছে যে আমাদের ভিতর থেকে যারা পাশ করছে তারা অলরেডি গিয়ে কাজ করে টাকা ইনকাম করে দেশে পাঠাচ্ছে, আবার আমরা আছি আল্লাহ আল্লাহ, এই ব্যাপারটা। যাই হোক, আমি আজকে আমার মূল কথায় চলে যাব। সেটা হচ্ছে যে দুই আমি যে ভিডিওগুলো পূর্বে যে ভিডিওগুলো দিয়েছিলাম, এই ভিডিওগুলো ছিল আমার অধ্যায় উনিশ পর্যন্ত। অধ্যায় উনিশে গিয়ে আমি চাই মানে চাইছিলাম এরকম যে আপনার এই যে ভাষা পারদর্শী প্লাস লটারি, এই যে পরীক্ষার্থী যারা দিবে, এই পরীক্ষার আগে টোটাল দুটো বই কভার করে লিসেনিং পার্টটা স্টার্ট করার। বাট আমার আমার নিজস্ব গাফিলতির কারণে আমি আপনাদের যে ভিডিওগুলো দিই, এই ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, আমি অধ্যায় বিশ থেকে আবার শুরু করব। এবার এবার যেহেতু শুরু করছি তার মানে কন্টিনিউ শুরু থাকবে, এটা চলতেই থাকবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলে যাবো আমার মূল কথায়। অধ্যায় বিশের প্রথম পার্ট। অধ্যায় বিশের প্রথম পার্টে আপনার জনুন, আমি অধ্যায় বিশের নাম যেটা জনুন, আমি সলগজিরু থালা বাসন, হাল গেয়ো ধৌত করবো। এটা একটা ভবিষ্যতের কথা। হাল গেয়ো, গেয়ো দিয়ে যখনই কোনো কথা থাকে সেটা ভবিষ্যৎ নির্দেশ করে, এটা আপনি খেয়াল করবেন। দেখো ওয়ান, সংসরুল পরিষ্কার, আনহেস না করার জন্য, বাঙি কক্ষ, নমুখ দরম দরম নেইও খুবই নোংরা, নেই হ্যাঁ, বাপাস ব্যস্ত থাকায়, শিগানি সময়, অপসয় নেই, জিগুম এখন খাচ্ছি একত্রে, সংস সংস পরিষ্কার, হালরাইও করতে পারি, খুড়াইও তাই, জিগুম এখন হাইও করবো, থোয়ান শিরো থোয়ান সাহেব, বাঙুল কক্ষ, সুর ঝাড়ু দিয়ে, সুর মানে ঝাড়ু, জুসেইও দিবেন, জনন আমি, মঞ্জিরুল মানে ধুলা বাস সরি ধুলা বালি, দাগুল কেইও মুছবো। এটা হচ্ছে দেখো ওয়ানের প্রথম যে ডায়লগটা গেল, এই ডায়লগটার একটা পার্ট। পরে আসে দেখেন অহুই ওয়ান। অহুই ওয়ানের প্রথম যে পার্ট, প্রথম যে শব্দগুলো আছে, দরবদা মানে নোংরা, ক্যাকুত হাদা পরিষ্কার, অজিরবদা অগোছালো, জংদন দইয়া ইদ্দা গোছানো আছে বা পরিপাটি আছে, সংসরুল হাদা পরিষ্কার করা, সংস সংসগিরুল দলরিদা পরিষ্কারক মেশিন পরিচালনা করা অথবা ভ্যাকুয়াম ক্লিনার পরিচালনা করা, যে কোনো একটা কিছু বললে হবে। জংলি হাদা গোছানো, মঞ্জিরুল তলদা ধুলা বালি মোছা বা পরিষ্কার করা, শুলদা ঝাড়ু দেওয়া, দাগদা মোছা বা কাছের জানালা মোছা, এটাও আপনি বলতে পারেন। পরে সুরে গিরুল বরিদা ময়লা ফেলা, সংশোধকু পরিষ্কারের যন্ত্রপাতি বা পরিষ্কার করতে হয় এমন যন্ত্রপাতি। পরে দেখেন বীজ ঝাড়ু, এটা হচ্ছে হাতল বা ঝাড়ুর হাতল, এটাও বলতে পারেন। খেয়ল্লে মানে ন্যাকড়া, হিউজিথং মানে টিস্যুর বাক্স। পরে আসে দেখেন মুনবক একে গেইও, এই যে দেখেন এখানে একটা আপনার ডিরেক্টলি কথা বলে বোঝা যাচ্ছে যে ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে কোনো কাজ করব, কোনো কাজ করব এমন ইচ্ছা শক্তি বা আগ্রহ বোঝায়, তার মানে এটা ভবিষ্যতের কথা। এটা আপনি সুন্দরভাবে খেয়াল করবেন এই মুনবকগুলো পড়ার সময়। যারা মুনববে কাছে থাকবে তারা কিন্তু পরীক্ষার সময় ভালো মার্কস উঠাইতে আপনার কষ্ট হবে। আপনি যত বেশি গ্রামারগুলো ভালো জানবেন তত বেশি আপনার ভালো মার্কস উঠবে। ইতাগা একটু পরে জনহা হালরাইও ফোন করব। ন্যায়রুন আগামীকাল, জিগা খাজি মাসেও দেরি করবেন না। নেহা নজ্জি মালগো নজ্জি আনগো দেরি না করে, ইলচিক দ্রুত ওলগেও ফিরবো বা আসবো। দেওয়া টুতে আসেন, দেওয়া টু অজে গতকাল সিনগু হাগো বন্ধুর সাথে বুলখগিরুল মানে একটা খাবারের নাম বুলখগি, আগুনে পোড়ানো মাংস, মান্দুরাশয় তৈরি করেছিলাম। জঙ্গল সত্যি জ্যামি ঈশ্বয় জ্যামি ঈশ্ব অশ্ব জ্যামি ঈশ্ব অশ্বয় মানে সত্যি মজা লেগেছিল বা সত্যি দারুণ লেগেছিল। থুয়ান শিনুন থুয়ান সাহেব ইউরিরুল রান্না হানুন করা হসিটা জ্যামি ঈশ্বয় মজা লাগে, মজা লাগে কি বা মজা পান কি। পরে দেখেন নি হ্যাঁ জন আমি জংমাল সত্যি জ্যামি ঈশ্বয় বা আমার সত্যি মজা লাগে। পরে আছে রিহান শিনুনিয়, রিহান সাহেবের কি মানে রিহান সাহেবের কেমন লাগে ব্যাপারটা ওরকম। জন আমি জ্যামি অপশয় মানে আমার মজা লাগে না বা আমি মজা পাই না। পরে হাজিমান কিন্তু সল গজিরুল থালা বাসন ধৌত করা খোয়েনসানায় মানে ঠিক আছে, মানে ওইটা করলে ও সমস্যা নাই, ও খোয়েনসানায় মানে ঠিক আছে বলতে পারেন বা সমস্যা নাই এটাও বলতে পারেন। তারপর আছে দেখেন খুরাইও তাই খুরাজন তাহলে আফুরো সামনে বা ভবিষ্যতে ইওরিনুন রান্না করা যেটা আমি হালগেও করব। সল গজিনুন থালা বাসন ধৌত করা রিহান শিগা রিহান সাহেব হাসেও করবেন। আমি আসলে যে বইটা পড়ি এই বইটা কিন্তু বাংলা ছাড়া বই, আমার কাছে যে বইটা আছে আপনারা যখন প্র্যাকটিস করবেন রিভিশনের সময় আপনারা বাংলা সহ পড়লে পড়তে পারেন, বাট আপনারা যখন রিভিশন কভার করে আপনারা যখন টানা রিভিশন দিবেন তখন আপনারা বাংলা ছাড়া মানে বাংলা ছাড়া যে টেক্সট বুক গুলো পাওয়া যায় মার্কেটে ওই বইগুলো সংগ্রহ করে আপনারা পড়লে প্র্যাকটিস করবেন, অনেক ফাস্ট পড়ার চেষ্টা করবেন। যে যত বেশি ফাস্ট পড়তে পারবে সে তত বেশি ভালো রেজাল্ট করবে, এটা আপনি মাথায় রাখবেন। আপনার পড়তে হবে এমন হতে পারে যে পার ডে একটা বই রিভিশন দিচ্ছেন বা দুই চার পাঁচ ছয় ঘন্টা লাগতেছে একটা বই রিভিশন দিতে, আপনার এরকম গতিতে নিয়ে আসতে হবে, আপনাকে নিজেকে এইভাবে তৈরি করতে হবে। যাই হোক ভিউয়ার্স, অহই দুই আমার যে শব্দ আমি যে পাঠটা শিখাই দুটো শব্দকোষ থাকে, মানে দুটো অহই দুই থাকে, দেওয়া ওয়ান আর মুনবব দুইটা থাকে। এই ব্যাপারটার অহই দুই আসে দেখেন কি আছে, জাঙুল বোদা মুদি বাজার করা বা মুদি বাজার আসলে দেখা হয় না, বোদা মানে কিন্তু আমরা দেখা, বোদা মানে থেকে, বোদা মানে চেয়ে, বাট বোদা মানে এখানে জাঙুল বোদা, মুদি বাজার করা আর মুদি বাজার দেখা, দেখাটা কিন্তু আমরা ব্যবহার করি না, বাট এখানে কোরিয়ানরা আসলে যেভাবে ইউজ করছে আমাদের তো সেভাবে ইউজ করতেই হবে। এটা বোদা মানে মুদি বাজার করা, সেই ক্ষেত্রে ব্যবহার হবে।
বাপুল হাদা মানে ভাত রান্না করা, জিদ্দা মানে সেটা মানে ভাত রান্না করা। পরে দেখেন উমশিকুল মান্দুলদা খাবার তৈরি করা, সলগজিরুল হাদা থালা বাসন ধৌত করা, বাপসোত রাইস কুকার, ন্যাম্বি কড়াই, ফুরাইফেন ফ্রাই প্যান, জুবাং সেজে ডিটারজেন্ট বা কিচেন ডিটারজেন্ট এটাও আপনি বলতে পারেন। পরে দেখেন পাল্লেরুল হাদা কাপড় ধৌত করা, শেখা গেরুল দল্লিদা ওয়াশিং মেশিন চালু করা, পাল্লেরুল নলদা কাপড় নেড়ে দেওয়া, পাল্লেরুল খদ্দা কাপড় তুলে আনা সংগ্রহ করা। এই যে যেটা নেড়ে দেওয়া সংগ্রহ করা, এই দুটা থেকে আপনাকে কনফিউশন করার মতো একটা প্রশ্ন আপনাকে করে। তো নলদা যেটা আছে দেখেন দুই হাত দিয়ে নেড়ে দিচ্ছে, বাট খল খদ্দা যেটা আছে তুলে আনতেছে যেটা, এটা কিন্তু আপনার এক হাতে তুলতেছে আর এক হাতে দেখেন একটা পাত্র আছে, এই পাত্রে আপনার কাপড়টা রাখতেছে, এই ব্যাপারটা বোঝাচ্ছে। এটা আপনারা দেখেন ছবিগুলা, আপনারা প্রত্যেকেই ছবিগুলা এত খেয়াল ভাবে মানে অনেক মন দিয়ে ছবিটার ভিতরে ভাবার্থ খুঁজে বের করে আপনি আপনার মতো করে পড়বেন। আসলে অনেকে পড়ে মুখস্থ একাধারে মানে ছবি পড়ে, বাট অনেকে ছবিতেই ভুল করে। আর ছবির ছবির মতো ইজি বা ছবি যদি আপনি বুঝতে পারেন, ছবির মতো ইজি কিন্তু আসলে কোনো প্রশ্নই হয় না। ছবি যার অনেক বেশি ছবি পায় পরীক্ষার হলে কেউ পাঁচটা সাতটা দশটা এগারো বারো চোদ্দ পনেরোটাও অনেকে ছবি পায়। আসলে যার যত বেশি ছবি পায় তার প্রশ্নটা অনেক সময় ইজি হয়, এটা অনেকে ধারণা করে। তো যাই হোক, আপনারা ছবিগুলো যখন পড়বেন তখন অনেক অনেক সময় আপনারা ভুল করেন, একই রকম ছবি একই ধরনের অনেক কিছু, এগুলো খেয়াল করবেন। পরে দেখেন ওষুল দাঁড়িদা কাপড় আয়রন করা, ওষুল খেদা কাপড় ভাঁজ করা, সেথাক সেজে ডিটারজেন্ট বা এটা এটা হচ্ছে কাপড় ধোয়ার যে ডিটারজেন্ট সেটা। তারপর হচ্ছে দেখেন দাঁড়িনি মানে আয়রন। এবার আসেন দেখেন মুনবব দুইয়ে, মুনবব দুইয়ে কি আছে, নুন খত, এটা খত মানে টা, আর কিছু শেখার দরকার নেই। অনেক সময় অনেক কিছু আমরা অনেক কিছু বুঝতে চাই, কিন্তু আমরা আমি আসলে আপনাকে প্রত্যেকটা মুনববের সংক্ষিপ্ত ফর্ম বলে যাই, ওইটা আপনারা খেয়াল করবেন। পরে উদাহরণ আছে দেখেন ওষুধ কাপড় দাঁড়িয়ে আয়রন খসিটা নমখুব অরিয় অয় কষ্টকর। পরে খুরায় তাই প্রশ্ন করছে খুরাম তাহলে জেগা আমি দাঁড়িয়ে আয়রন জুনগেয় করবো পয়া কেন হানসাং সবসময় বাকেশা বাইরেতে বাপুল ভাত শাহ ক্রয় করে মগয় খান প্রশ্ন করছে। যখন যেখানে প্রশ্ন করবে আপনাকে আপনার কোরিয়ায়, তখন আপনাকে যখন আপনি বাংলা করবেন তখন আপনিও প্রশ্ন করার মতো করেই করবেন। জনন আমি ইউরি হানুন রান্না করা খসুলটা শিরহেয় মানে অপছন্দ করি, শিরহেয় অপছন্দ করি, খুরা খুরেশা তাই শাহ ক্রয় করে মগয় খায়, ও রান্না করতে অপছন্দ করে বলে ক্রয় করে খায়, হোটেল থেকে খায়। মুসুল কোন ইল কাজ হানুন করা খসুলটা খাজান সবচেয়ে জোহাইও পছন্দ করেন। পরে যাচ্ছে জংলি হানুন গোছানো খসুলটা খাজান সবচেয়ে জোহাইও পছন্দ করে, মানে গোছ গাছ করে রাখাটা, ওই ব্যাপারটা বোঝাইছে। রিহান সিনু রিহান সাহেব জিপ আনিল ঘরের ভিতরের কাজ, এই জিপ আনিল, জিপ মানে বাড়ি, আন মানে ভিতরে, ইল মানে কাজ, জিপ আন ইল ঘরের ভিতরে কাজ, এটা আপনারা খেয়াল করবেন। হানুন করা খসুলটা জোহাইও পছন্দ করেন কি আনিও না, আন জোহাইও অপছন্দ করি। এটা হচ্ছে আজকে আমার দেওয়া ওয়ানের মানে সরি আপনার।
অধ্যায় বিশের যে প্রথম পার্টের মূল বিষয়গুলো ছিল, এই বিষয়গুলো নিয়ে আলোচনা। তো পরবর্তী যে ভিডিও আসবে সেটা বিশ অধ্যায়ের পরবর্তী যে অংশটুকু থাকে আমি লিসেনিং বাদে আপনাদের টোটাল একটা একটা ধাপে ধাপে ভিডিও আকারে দিয়ে যাব। যারা কোচিংয়ে যেতে পারেন না তারা এই ভিডিওগুলো সহায়ক হিসাবে কাজ করলে আপনাদের অনেক উপকার হবে, সেই সাথে আমার এই ভিডিওগুলো তৈরি করা। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সকল রোস্টারভুক্ত ভাইদের জন্য দোয়া করবেন। কালকে থেকে যেহেতু ইস্যুর একটা ব্যাপার, তো আমার জন্য স্পেশালি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।